এই রাজ্যে CTET দের পক্ষে কলকাতা হাইকোর্ট জানুয়ারি মাসে একটা রায় দিয়েছিল যে তারাও প্রাইমারিতে আবেদনের জন্য যোগ্য, কিন্তু এটিকে চ্যালেঞ্জ করে ডিভিশনে বেঞ্চে যায় টেট দু হাজার সতেরো এবং এটিকে আবার পুনর্বিবেচনা করার জন্য সিঙ্গেল বেঞ্চে ফেরত পাঠা হয় জানু সরি ওই মার্চ মাসে। মার্চ মাসের পর এই কেসটির কোনো শুনানি নেই, কোনো খবর নেই, ঠিক আছে, কোনো জাজমেন্ট নেই, কিছুই নেই। এই কেসটিকে যারা লিড করছিল তাদের মধ্যে মুষ্টিমেয় কজন, মানে ত্রিশ জনের মতো হবে অ্যাক্টিভ ক্যান্ডিডেট ছিল। তাদের মধ্যে অনেকে আবার বিএড বাতিল হয়ে গেছে, অনেকে ইনঅ্যাক্টিভ হয়েছে অনেক খরচ করে। তো কেসের গতি এই মুহূর্তে নতুন কোনো জোয়ার দেখতে পাচ্ছি না, তবে তারা প্রচুর পরিমাণে খরচ করে ফেলেছে এবং কেসটা কেসের কি ভবিষ্যৎ, কে কেস কি হচ্ছে এই মুহূর্তে কোনো আপডেট নেই। মিথ্যা কথা, ফুল কথার ফুলঝুরি, মশলা মাখিয়ে কথা আমি বলছি না, আমি একেবারে সত্য কথা বলছি। টেট দু হাজার সতেরোর মেরিট লিস্ট দেরি হবে এবং হয়তো মার্চ মাসের মধ্যেই পাবলিশড হয়ে যাবে। জানুয়ারি মাসে যে বারো তারিখ স্টে ওঠার সম্ভাবনা রয়েছে সেটা মনে হয় না যে উঠবে, ঠিক আছে, আমরা সম্ভাবনা শুধু বলছি এই এই উঠবে এই উঠবে। এনআইওএসের একটা ক্লারিফিকেশান একটা ব্যাপার রয়েছে, এই নিয়ে প্যানেল কিন্তু দেরি হবে। সো CTET রিলেটেড কোনো যদি অথেন্টিক আপডেটের প্রয়োজন হয় অন্য জব রিলেটেড, তাহলে আমি সংক্ষিপ্ত ভাষায় তোমাদের দেওয়ার চেষ্টা করি। Thanks for watching this video, keep watching, keep learning, take care and bye. Joy Hind. চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে কিন্তু। বাই।